আহ, লড়াই কাদের সাথে কাদের?
এবার ভোটের লড়াই একদিকে বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি, তার বিরুদ্ধে হচ্ছে আরএসএস এর দুটো প্রোডাক্ট, একটা হচ্ছে তৃণমূল আর বিজেপি। এই সময় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে এবার হচ্ছে লড়াইটা হবে হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, দুর্নীতির বিরুদ্ধে লড়াই। এই জন্য বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ বিজেপি তৃণমূল বিরোধী সকল অংশ এক জায়গায় এসেছে।
তৃণমূল বলছে সিপিএম এর আহ, সঙ্গে আইএসএফ এর যে জোট, সেই জোটটা হয়নি, এটাই সিপিএম।
আইএসএফ এর সঙ্গে আমাদের গত নির্বাচনে আইএসএফ এর সঙ্গে আসন সমঝোতা হয়েছিল। এই নির্বাচনে আমরা চেয়েছিলাম যে তৃণমূল এবং বিজেপি বিরোধী সকল অংশকে হচ্ছে এক জায়গায় আনতে। সেই জন্য আমরা শেষ পর্যন্ত আমাদের নেতৃত্বরা অপেক্ষা করেছেন। আমাদের নেতৃত্বরা কিন্তু আইএসএফ নেতৃত্ব কি ভেবেছেন সেটা আইএসএফ নেতৃত্বই বলতে পারবেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে হচ্ছে আমাদের কোনো এতে আমাদের কোনো ক্ষতি নেই। আমরা চেয়েছিলাম সকল অংশকে এক জায়গায় এনে লড়াই করার, সেখানে আইএসএফ মনে করে যে একা লড়বে, কিন্তু পশ্চিমবাংলার মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে বাম কংগ্রেস, বামপন্থীরা এবং কংগ্রেসের যে মহাজোট, আরএসএস এর যে প্রোডাক্ট তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে, সেই অংশের সঙ্গে সাধারণ মানুষ থাকবে।
সাধারণ মানুষের কথা বলছি, সাধারণ মানুষ গত লোকসভা, বিধানসভা এবং আহ, লোকসভা আঠারোতম লোকসভা কেন্দ্র ভোটকে কেন্দ্র করে যে সমীক্ষা, সেখানে কিন্তু কোথাও বামেদের ভোট বৃদ্ধির লক্ষণ দেখা যাচ্ছে।
দেখুন, সমীক্ষা করেছেন ঠিক আছে, আমি জানি না এখানে কারুর কাছে সেই সমীক্ষা হয়েছে কিনা। এখন সমীক্ষা আর হচ্ছে ওই টেকো মাথায় হচ্ছে চিরুনি দিয়ে চুল আঁচড়ানো একই ব্যাপার। মানুষ সিদ্ধান্ত নিয়েছেন। আগের যে লোকসভা নির্বাচন হয়েছে, বিধানসভা নির্বাচন হয়েছে, আপনারা জানেন, সেখানে হচ্ছে ভোট হয়েছিল, বাইনারি করা হয়েছিল ধর্মের ভিত্তিতে, জাতের ভিত্তিতে। এবারে নির্বাচন হবে হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, দুর্নীতির বিরুদ্ধে। শিক্ষার জন্য লড়াই, স্বাস্থ্যের জন্য লড়াই, কর্মসংস্থানের জন্য লড়াই। আপনারা জানেন যে হচ্ছে দেশের যে সরকার আছে তারা শিক্ষা খাতে কিভাবে হচ্ছে ব্যয় কমাচ্ছে। আপনারা জানেন যে হচ্ছে এই সময় দাঁড়িয়ে সারা পশ্চিমবঙ্গে যেভাবে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি হয়েছে, সাধারণ মানুষের চাকরি, আমার আপনার বাড়ির ছেলেমেয়েরা স্বপ্ন দেখেছিল স্কুল কলেজ পাশ করে বাড়িতে হচ্ছে দুটো ইনকাম করবে, সেখানে দাঁড়িয়ে সেই চাকরি চুরি হয়েছে। এই চাকরি চুরি করে হচ্ছে জেলে গেছেন কারা? জেলে গেছেন পার্থ চ্যাটার্জিরা। একদিকে দাঁড়িয়ে এই দুর্নীতি, আর সারা দেশের প্রেক্ষিতে দাঁড়িয়ে ইলেকটোরাল বন্ডের মতন এটা হচ্ছে ভারতবর্ষের স্বাধীন হওয়ার পর স্বাধীন ভারতবর্ষে এত বড় দুর্নীতি আর আগে কোনোদিন হয়নি। আপনারা বলতে পারেন যে হচ্ছে এই যে লক্ষ লক্ষ কোটি টাকার দুর্নীতি হয়েছে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে। আমরা বামপন্থীরা প্রথম দিন থেকে হচ্ছে ইলেকটোরাল বন্ডের বিরুদ্ধে বলেছিলাম। এই জন্য আমরা বামপন্থীরা সিপিআইএম হচ্ছে আমরা কোর্টে গেছি, কোর্টে গিয়ে হচ্ছে লড়াই করেছি। লড়াই করার পরে হচ্ছে ইলেকটোরাল বন্ড যে অবশ্য অসাংবিধানিক, সেটা হচ্ছে কিন্তু সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন। এবং তারপরে যা যা লিস্ট বেরিয়েছে তাতে আপনারা দেখবেন এই যে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে কোটি কোটি টাকা বিজেপির হচ্ছে বিজেপির হচ্ছে কোষাগারে গেছে, বিজেপি হচ্ছে সেখান থেকে টাকা নিয়েছে। তার ফলে কি হয়েছে? তার ফলে আপনারা দেখেছেন যেখানে হচ্ছে জিএসটির আগে যখন হচ্ছে আমাদের সাত পার্সেন্ট আট পার্সেন্ট হচ্ছে ট্যাক্স দিতে হতো, সেখানে এখন হচ্ছে আমাদের চব্বিশ পার্সেন্ট আঠাশ পার্সেন্ট পর্যন্ত হচ্ছে ট্যাক্স দিতে হয়। ক্যান্সারের মতো জীবনদায়ী ওষুধ কিনতে গেলে মানুষ আজকে নাজেহাল একদিকে দাঁড়িয়ে, আর অন্যদিকে দাঁড়িয়ে হচ্ছে আপনারা দেখুন বিজেপি বলছে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবে। এই অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করলো, অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করলো সেই একই কাণ্ডে যখন হচ্ছে আবগারি দুর্নীতি মামলায় অরবিন্দ ফার্মার হচ্ছে একজন সিইও, তাকে গ্রেপ্তার করেছিল। তাকে গ্রেপ্তার করার হচ্ছে সে যখন হচ্ছে পাঁচ কোটি টাকার বন্ড কেনে, তার পাঁচ তার পাঁচ দিনের মধ্যে তো হচ্ছে তার জামিন হয়। অর্থাৎ একদিকে দাঁড়িয়ে বিজেপির দুর্নীতি, অন্যদিকে দাঁড়িয়ে রাজ্যে দাঁড়িয়ে হচ্ছে তৃণমূলের দুর্নীতি, এবং তার বিরুদ্ধে এবং হচ্ছে বিকল্প যে ধর্ম, ধর্ম জাতের বিরুদ্ধে দাঁড়িয়ে বিকল্প শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এর পক্ষে হচ্ছে এবারের লড়াই। তাই মানুষ এর পক্ষে হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের পক্ষে দাঁড়িয়ে বাম এবং কংগ্রেসের যে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ জোট তার পক্ষে রায় দেবে।
নতুন প্রজন্ম কতটা বামমুখী হবে?
নতুন প্রজন্ম বামমুখী কিনা তার তো প্রমাণ পাওয়া যাচ্ছে হচ্ছে জেএনইউ এর যে নির্বাচন হয়েছে সেখানে যখন একদিকে দাঁড়িয়ে তখন মিডিয়া যখন প্রায় বলতে শুরু করে দিয়েছিল, অনেক মিডিয়া হেডলাইন দিতে শুরু করেছিল যে জেএনইউ থেকে নাকি বামেরা মুছে যাচ্ছে। তারপরে হচ্ছে আপনারা দেখেছেন নতুন প্রজন্ম কিভাবে হচ্ছে বামেদের পাশে আছে। আপনারা চলে যান যাদবপুর ইউনিভার্সিটি, আপনারা চলে যান প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, আপনারা বা তারপরে দাঁড়িয়েও আমরা বামপন্থীরা বারবার বলছি যে হচ্ছে এই সময় দাঁড়িয়ে কলেজ ক্যাম্পাসগুলোতে গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখতে হবে। গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখতে গেলে পশ্চিম অবশ্যই কলেজ ক্যাম্পাসগুলোতে হচ্ছে ভোট দরকার। এখন এ রাজ্যের শাসক দল ভোটটা চাইছে না কেন? কারণ তারা বুঝতে পারছে যে সাধারণ ছাত্রছাত্রীরা, নতুন প্রজন্মের যারা ভোটার, তারা কতটা বামমুখী, এবং সেই জন্যই হচ্ছে এ রাজ্যের শাসক দল কলেজ ক্যাম্পাসগুলোতে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য যে ভোটে যে নির্বাচন প্রয়োজন সেই নির্বাচন বিমুখ হয়ে যাচ্ছে হচ্ছে এ রাজ্যের সরকার। তার কারণ হচ্ছে নতুন প্রজন্মের ভরসা আশা যে বামপন্থীরা, সেটা হচ্ছে পরিষ্কার।
নাগরিকত্ব সংশোধন আইন কতটা প্রভাব ফেলবে?
দেখুন, নাগরিকত্ব সংশোধন আইন হচ্ছে প্রভাব ফেলবে না সেটা বিজেপিও জানে। সেটা বিজেপি জানে বলেই যখন ইলেকটোরাল বন্ডে যখন হচ্ছে বিজেপির নামে যখন দুর্নীতির যখন হচ্ছে প্রভাব পড়তে শুরু করেছে, এই সময় ইলেকটোরাল বন্ডকে হচ্ছে আড়াল করতে হচ্ছে সিএ আইনকে হচ্ছে লাগু লাগু করলো হচ্ছে এদেশের সরকার। এদেশের সরকার হচ্ছে সিএ কে লাগু করলো। বলে নাগরিকত্ব কি? নাগরিক তো আমি আপনি সবাই, নতুন করে আর কি নাগরিকত্ব দেবে হচ্ছে এদেশের সরকার? হ্যাঁ, এই সিএ কোনোভাবেই হচ্ছে এবারে নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না। আসলে ইলেকটোরাল বন্ড এবং তারপরে হচ্ছে পিএম কেয়ার, সেটা হচ্ছে পরে হচ্ছে আপনারা জানেন যে আরটিআই করে জানা গেছে ওটা নাকি হচ্ছে বেসরকারি। পিএম কেয়ার্সের যে দুর্নীতি, ইলেকটোরাল ইলেকটোরাল বন্ডের যে দুর্নীতি, ইলেকটোরাল বন্ড তো হচ্ছে মানে হচ্ছে এটা হচ্ছে হিমশৈলের চূড়া মাত্র, এখনো তো পিএম কেয়ার্স নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। এই যে দুর্নীতি ঢাকতে বিজেপি সরকার সিএ হচ্ছে লাগু করে হচ্ছে ইলেকটোরাল বন্ড আর পিএম কেয়ার্স এর দুর্নীতি ঢাকার চেষ্টা করেছে।
কি নাম আপনার?
আমার নাম বিশাল দাস, আমি হচ্ছে এখন ডিওয়াইএফআই এর লোকাল কমিটির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
সবাই বলছে বামেদের সঞ্জীব সঞ্জীব চট্টোপাধ্যায় তৃণমূলের প্রজেক্ট, কতটা ঠিক?
আমি তো বলবো এই যে লোকসভা আসছে, লোকসভা নির্বাচন, একদিকে মানুষের হাহাকার, তারা জিনিসপত্র কিনতে পারছে না ঠিকঠাক করে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে ষাট টাকার পেট্রোল আজকে একশো টাকা হয়ে গেছে, ওই যে কেরোসিন আমরা দশ টাকায় কিনতাম সেটা একশো টাকা হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি চাল, ডাল, নুন, তেল সব কিছুর দাম যেভাবে বেড়েছে, গ্যাসের দাম যেভাবে বেড়েছে, তাতে করে আমার তো মনে হয় শুধু সঞ্জীব চট্টোপাধ্যায় না, বিজেপির প্রার্থীরও তৃণমূলের হয়ে কাজ করা উচিত, মানুষের সাথে কাজ করা উচিত।
এবার ভোটে এজেন্ডা কি হবে?
মূল এজেন্ডাই হচ্ছে মূল্যবৃদ্ধি, নিত্য প্রয়োজনীয় জিনিসের যেভাবে দাম তারা একের পর এক বেড়ে বাড়িয়ে চলেছে এবং দেশের সম্পত্তি যেভাবে তারা বিক্রি করছে, তারা যেভাবে ওষুধের উপরে ট্যাক্স বসাচ্ছে, তারা যেভাবে দুধ, দই এইসবের উপরে ট্যাক্স বসাচ্ছে, যেটা ব্রিটিশও কোনোদিন বসায়নি, তার বিরুদ্ধেই এবারের লোকসভা নির্বাচন।
বাম প্রার্থী কতটা প্রভাব ফেলবে ভোটে?
দেখুন, বাম প্রার্থী কতটা প্রভাব ফেলবে এটা আপনারা বিগত নির্বাচনে দেখেছেন, কিন্তু একটা জিনিস আমরা যেটা উপলব্ধি করেছি, তৃণমূলকে হারাতে গিয়ে যে ফেরাতে বাম এবার রাম করতে গিয়ে তারা কিন্তু আজকে শূন্যে পরিণত হয়েছে। কিন্তু বামদের এখন উচিত তাদেরও নিজেদের জমি দখল করা বা তাদের অস্তিত্ব বজিয়ে রাখা, সেই হিসাবে তারা কাজ করছে। কিন্তু বলবো বিজেপির দালালিটা করে বাংলার মানুষের স্বার্থে, সকলের স্বার্থে আপনারা কাজ করুন।
এই যে অস্তিত্ব বজায় রাখা বামেদের, তাতে করে কি তৃণমূলের সুবিধা হবে?
দেখুন, আমরা চাই যতগুলো দল ভারতবর্ষে আছে প্রত্যেকেই তারা টিকে থাকুক, কারণ কখনো যদি কারোর কোনো ভুল হয় আর একটা পার্টি অবশ্যই তার বিকল্প হিসাবে থাকবে, কিন্তু যদি সব পার্টি উঠে গিয়ে শুধু বিজেপি থাকে সেক্ষেত্রে কিন্তু মানুষের পক্ষে সেটা খুব ক্ষতিকারক। কারণ আমরা দেখতে পাচ্ছি নর্থ কোরিয়া কিভাবে চলছে, আমরা দেখতে পাচ্ছি চীন কিভাবে চলছে। আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, পৃথিবীর মধ্যে সব থেকে বড় গণতান্ত্রিক দেশ, তাই আমরা চাই এই দেশে গণতন্ত্র বেঁচে থাক।
তৃণমূলকে ভোট দিয়ে লাভ কি?
তৃণমূলকে যদি আপনারা ভোট দেন তাহলে আপনার বাড়ির পাশের সামনের যে রাস্তাটা সেটা আপনি ভালো পাবেন, আপনার বাড়িতে জল পাবেন, আপনার এলাকায় আলোকিত হবে, আপনার বাড়িতে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আপনাদের করের টাকাটাই বিভিন্ন প্রকল্পের মাধ্যমে, সেটা লক্ষ্মীর ভান্ডার হতে পারে, সেটা কন্যাশ্রী হতে পারে, সেটা স্বাস্থ্যসাথী হতে পারে, সেটা সবুজ সাথী হতে পারে, এভাবে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে তারা কিন্তু সেই পরিষেবাগুলো আবার তারা ফিরে পাবেন।
আপনার বিধায়ক এই মুহূর্তে জেলে আছে, অন্যদিকে দেগঙ্গায় থেকে গ্রেপ্তার হয়েছে বাকিবুর রহমান। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই হাবড়া, দেগঙ্গা সংখ্যালঘু ভোট কতটা তৃণমূলের ভোটকে না দিতে?
দেখুন, তৃণমূল কংগ্রেসকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সিম্বলের বাইরে কেউ কোনোদিন ভোট দেয়নি। সেটা আপনারা দু হাজার একুশ সালের নির্বাচনে দেখেছেন, যার যার পেছন থেকে সিম্বল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সরে গেছে, সে তারা তারা হেরেছে। তাই কে জেলে রয়েছে বা কে জেলে আগামী দিনে যাবে সেটা নিয়ে আমরা ভাবছি না। মানুষ কি ভাবছে? মানুষ ভাবছে মমতা বন্দ্যোপাধ্যায়কে কত বেশি আসন দিয়ে দিল্লিতে তারা একটা শক্তিশালী হাত পাঠিয়ে যাতে বলতে পারে। যেমন আপনারা দেখেছেন এর আগের বার আঠারো জন সাংসদ আমাদের এখান থেকে বিজেপি পেয়েছিল, কিন্তু সেই সাংসদরা বাংলার মানুষের এই একশো দিনের কাজের টাকা যেভাবে তারা অন্যায়ভাবে আটকে রেখেছে, আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আবাস যোজনার টাকা যেভাবে আটকে রেখেছে, আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমফান বলুন, যশ বলুন, বিভিন্ন যখন বিপর্যয় আসে সেই সময় যে ক্ষতিপূরণের যে টাকা তারা আটকে রেখেছে, তার জন্য কিন্তু বাংলার একজন বিজেপি এমপিরা তারা কিন্তু সংসদ ভবনে বা কেন্দ্রীয় শাসিত যে সরকার তাদের কাছে গিয়ে কিন্তু কোনো আবেদন বাংলার মানুষের জন্য করেনি। তাই এবারের ভোট শুধুমাত্র বাংলার মানুষের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়েই হবে। যারা বারংবার আপনারা দেখেছেন আমরা দিল্লিতে গেছি, সেখানে গিয়ে আমাদের নেতাদের অ্যারেস্ট করেছে, আমাদেরকে মারধর করেছে, কিন্তু তারপরেও কিন্তু আমরা বাংলার মানুষের অধিকারের আদায়ের স্বার্থে আমরা কিন্তু ধর্ণা আবার বসেছি এবং বাংলার মানুষের টাকা আমরা নিজেরা কিন্তু আবার দেওয়া চালু করেছি।
শহর অঞ্চলে ওয়ার্ডে ওয়ার্ডে সিন্ডিকেট, আবার অন্যদিকে গ্রামেও সেই একই অবস্থা, বহু ভোটার বিরক্ত।
দেখুন, এই যে কিছুদিন আগে আপনারা দেখলেন যে নতুন নতুন যে টানেলগুলো হয়েছে সেগুলো কিভাবে ধসে পড়ছে। তারপরে আমরা যখন আবার দেখলাম যে তারাই আবার বিজেপির ফান্ডে প্রচুর প্রচুর টাকা দিয়েছে। তা কাদের কথা বলছেন? যেখানে কেন্দ্রীয় সরকার, প্রধানমন্ত্রী নিজে যেখানে সম্পূর্ণ জায়গায় সিন্ডিকেট রাজ চালু করে রেখেছেন, সেই দেশে আপনি কোনো একটা শহরের কথা কি করে বলছেন? আর আমাদের এই শহরে কোনো সিন্ডিকেট আছে বলে আমার জানা নেই। আপনাদের যদি জানা থাকে অবশ্যই আপনারা সেগুলো সামনে আনুন।
তো সংখ্যালঘু ভোট একটা ফ্যাক্টর আইএসএফ এবার প্রার্থী দিয়েছে।
দেখুন, সংখ্যালঘু ভোট একটা ফ্যাক্টর, আইএসএফ যদি এতটাই যদি ফ্যাক্টর হতো তাহলে আপনারা দেখতেন দু হাজার একুশ সালে এই দুশো এগারোটা আসন তৃণমূল কংগ্রেস পেত না, আইএসএফ হয়তো দুশো এগারোটা আসন পেত, কিন্তু সেটা তো হয়নি। বাংলার মানুষ কোনোদিনই বোকা ছিল না এবং ভবিষ্যতে কোনোদিন বোকা হবে না। সবকিছুর থেকেই কিন্তু বাংলা সবসময় এগিয়ে রয়েছে, সবার থেকে সবসময় আলাদা রয়েছে, তার ব্যতিক্রম এই ভোটেও হবে না।
বর্তমান প্রজন্ম বলছে আমরা বলি ছেলে মেয়ে সমান, আর ভাতা পায় শুধু মেয়েরা, যুব সম্প্রদায়ের ছেলেরা কি দোষ করল?
দেখুন, শুধুমাত্র মেয়েরা ভাতা পায় এটা আপনি ভুল বললেন, কারণ ছেলেরাও পায়। কারণ যখন একটা স্কুলে একটা বাচ্চা যায়, সে একটা ট্যাব কেনার জন্য যেমন দশ হাজার টাকা পায়, সে কিন্তু একটা সাইকেল কেনার জন্য টাকা পায়, সে বিভিন্ন স্কলারশিপের জন্য, উচ্চশিক্ষার জন্য তারা আজকে টাকা পাচ্ছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে। আজকে যুব সমাজ তারা কিন্তু বাইরের দেশে পর্যন্ত পড়তে যাচ্ছে, সেই সরকার কিন্তু টাকা লোন দিচ্ছে এবং গ্যারান্টার কিন্তু সম্পূর্ণ সরকার, যেটা অন্য কোথাও আপনি দেখতে পাবেন না।
কি নাম?
আমার নাম লিঙ্কন মল্লিক, আমি বারাসাত শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
বারাসাত লোকসভা কেন্দ্রে লড়াই কাদের সাথে কাদের হবে?
তবে অবশ্যই তৃণমূল বিজেপি আর আছে কি, বাকি তো সবই শূন্য, তো শূন্য।
কেন বাম
ওদের তো প্রার্থী ঠিক মতো করতে পারছে না। একবার লিখছে দেয়াল, অর্ধেক দেয়ালে লেখা প্রবীর ঘোষ, আর অর্ধেক দেয়ালে লেখা হচ্ছে নতুন করে সঞ্জীব চট্টোপাধ্যায়।
এই বদলটা কেন করলো?
এটা তো ওরাই বলতে পারবে, ওদের দল ওরাই বলতে পারবে ভালো
সেটা কি তৃণমূলের কোনো খেলা আছে?
থাকতে পারে। ওরা তো সেটিং রাজনীতি করে এসছে। কংগ্রেস যখন কেন্দ্রে ছিল, রাজ্যে ওরা ছিল, তখন কংগ্রেসের সেটিং রাজনীতি করেছে।
কারা?
এখানে সিপিএম এখনো ওই আমাদেরকে বলে আমরা সেটিং এ থাকি, কারা সেটিং এ আছে প্রমাণিত হয়ে যাচ্ছে না।
মানে সিপিএম এর সঙ্গে কাটবে,
অবশ্যই তৃণমূলের সঙ্গে সেটিং আছে।
এইটা ভোট বাক্সে কোনো প্রভাব ফেলবে না?
ভোট বাক্সে তো অবশ্যই প্রভাব ফেলবে। সিপিএম তো শূন্য হয়ে গেছে, ওদের কি প্রভাব পড়বে? ওদের আছে কিছু, কর্মী ছাড়া ভোট নেই তো।
তো বারাসাতের মানুষ কাকে আর কি এই লড়াইয়ে,
দেখুন, লড়াই অবশ্যই হবে। কাকলি ঘোষ দস্তিদার তিন বছরের তিন তিনবারের উনি এমপি, উনি কি উন্নয়ন করেছে সেটাও বারাসাতের মানুষ দেখেছে। আমাদেরও সুযোগ নিশ্চিতভাবে দেবে। আমরা নিশ্চিতভাবে এবছর জয়লাভ করব। মানুষ এবার বদলা বদল চাইছে।
কেন বদলটা কেন?
বদল কেন চাই? চারিদিকে যে পরিমাণে অত্যাচার চলছে, মা বোনদের প্রতি যে অন্যায় অত্যাচার হচ্ছে, রাতিবেলা পিঠা বানানোর নাম করে নিয়ে গিয়ে ডেকে তাদের প্রতি শারীরিক অত্যাচার করা হচ্ছে, এর প্রতিবাদে মা বোনেরা গর্জে উঠেছে। হয়তো ওপেনে আসতে অনেকে ভয় পাচ্ছে, ভেতর থেকে নিশ্চিতভাবে আমরা আশাবাদী যে মা বোনেরা আমাদের এই বিজেপি প্রার্থী স্বপন মজুমদারকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করবে।
তার মানে সন্দেশখালীর প্রভাব বারাসাতে পড়বে?
অবশ্যই করবে। কেন করবে? সন্দেশখালী কি এখান থেকে বহু দূরে না রাজ্যের বাইরে?
তো বারাসাত কেন্দ্রে আপনারা বলছেন বিজেপি প্রার্থী জিতবে, জিততে গেলে তো দেগঙ্গা, অশোকনগর, মধ্যমগ্রামের সংখ্যালঘু ভোট, রাজারহাটের সংখ্যালঘু ভোট একটা ফ্যাক্টর।
অবশ্য ফ্যাক্টর এটা আপনারা মনে করছেন, এরা এই সাম্প্রদায়িক একটা বিভাজনের সৃষ্টি করেছে। আমাদের বিজেপির সর্বধর্ম সমভাব বলে একটা আমাদের যে পঞ্চনীতি আছে, তার মধ্যে লেখা আছে সর্বধর্ম সমভাব। আমরা সব দেশে, আপনি দেখুন ইউপিতে যান, ওখানে রাম মন্দির যখন উদ্বোধন হচ্ছিল তখন সব মুসলিম ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা আমাদের সঙ্গে দিয়েছে। এখনো যান বিভিন্ন প্রান্তে ইউপি ঘুরে বেড়ান, সেখানে চারিদিকে মুসলমান ভাই মুসলমান ভাইরা আমাদের বিজেপির সাথে আছে। আজকে এই বিভাজনের রাজনীতি তৃণমূলই করে, আমরা করি না, আর করে হচ্ছে সিপিএম। তো সেক্ষেত্রে
বিজেপি তো বলে যে বাংলায় বিজেপি ক্ষমতায় এলে মুসলমানদের তাড়িয়ে।
একদম ভুল কথা। কে বলেছে? কোন জায়গায় আপনি একটা ইয়ে দেখান যেখানে কিছু বলে। এই সিএ নিয়ে বলছে, সিএ তে বিভিন্ন জায়গায় বলছে যে সিএ তে নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে। সিএ আসল এক কি অ্যাক্ট হয়েছে এটাই তো মানুষ জানে না। সিএ নাগরিকত্ব দেওয়া হবে, সিএ তে নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে না। তৃণমূলের লোকেরা, বামপন্থী লোকেরা ভুল প্রচার করে বোঝাতে চাইছে সিএ এর মাধ্যমে আপনি নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে।
তো মানুষ তো সেটাই বুঝছে।
বুঝছে কিনা সেটা বোঝাতে হবে আমাদেরকে। আমরা যাচ্ছি সবাইকে, মানুষের বাড়ি বাড়ি যাচ্ছি। মানুষও এখন অনেক সচেতন হয়েছে, তারা ইন্টারনেটে সার্চ করছে যে সিএ ফুল ফুল ফর্ম কি, এর দ্বারা কি মানুষ ক্ষতিগ্রস্ত হবে না উপকৃত হবে, সেটা মানুষ নিজেরা আজকে অনেক মানুষ যারা হয়তো কিছু লোক আছে যারা ইন্টারনেট বা বিভিন্ন সংযোগের বা সংযোগ সংবাদ মাধ্যমের কাছে পৌঁছাতে পারছে না, তারা হয়তো এটা ভাবছে যে আমাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, কিন্তু মানুষ অনেকটাই বুঝে ফেলেছে।
দেওয়াল লিখনে বিজেপি কর্মীরা সক্রিয় নয়, বলা হচ্ছে একটা গোষ্ঠী কোন্দল।
একদমই নয়। দেয়াল লিখনে অ্যাকচুয়ালি কি হয়েছে, যেহেতু শাসক দল তৃণমূল, ম্যাক্সিমাম দেয়াল ওরা আমাদের জোর করে নিয়ে নিয়েছে, তার ফলে কিছু দেয়াল আমাদের লিখতে পারেনি। আপনি দেখুন রাস্তা দিয়ে যাবেন, প্রচুর দেয়াল লেখা আছে, বাকি কিছু আছে। ক্যান্ডিডেট আমাদের দেরি করে ডিক্লেয়ার হয়েছে, যার কারণে কিছুটা আমাদের ওখানে খামতি আছে। আর বেশিরভাগ অংশ দেয়াল ওরা লুট করে নিয়েছে, দখল করে নিয়েছে। আর যেটুকুনি বাকি আছে নিশ্চিতভাবে আমাদের এই সামনের সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
যে কোনো এলাকায় প্রার্থী পরিচয় তো দেওয়াল লিখনের মাধ্যমেই হয়, সেই জায়গায় পিছিয়ে নয় কি আপনারা?
অবশ্যই তাই হয়। এটা না, একটু পিছিয়ে আছি, আমরা অস্বীকার করছি না, কিন্তু সেটার কারণ হচ্ছে আমাদের প্রার্থী দেরিতে ডিক্লেয়ার করা এবং তৃণমূলের এই যে যেহেতু সরকারে আছে, ভয় দেখিয়ে জোর করে দেয়াল নিয়ে নেওয়ার কারণে আমরা এই কারণে পিছিয়ে। তবে মানুষের মনে বিজেপি আছে, স্বপন দেয়াল না লিখতে পারলেও মানুষ ভোট দেবে। সিপিএম আর তৃণমূলকে নস্যাৎ করে এখানে স্বপন মণ্ডলকে জিতিয়ে মিনিমাম দু লক্ষ ভোটে জিতিয়ে আনবে, আমার বলে আশাবাদী বা আশা।
কি নাম আপনার?
রতন কুন্ডা।
এবারে বারাসাতের সমীকরণ কি হয়? বারাসাত লোকসভা কেন্দ্রের লোকসভা
দেখুন, আমরা সম্পূর্ণভাবে আশাবাদী। চোর জোচ্চোর যে তৃণমূল, তৃণমূলের যে সরকার চলেছে, মানে দীর্ঘদিন ধরে নারী নির্যাতন থেকে শুরু করে চুরি, জোচ্চুরি, লম্পট গিরি করা, ধর্ষণ থেকে শুরু করে সমস্ত রকম অত্যাচার করেছে, তার বিরুদ্ধে মানুষ এবার গণভোটের আকার দেবে বারাসাত লোকসভা এবং সারা রাজ্যে।
জিতবে কি?
দেখুন, আমি তো রাজনৈতিক করি, আমি জ্যোতিষ চর্চা করি না, টিয়া পাখি নিয়ে বসি না, কে জিতবে কে হারবে এইভাবে তো আমি বলতে পারবো না, আমি জ্যোতিষী না। তবে এটা অবশ্যই লক্ষ্য রাখবো, যারা আমরা জাতীয় কংগ্রেসের বামপন্থীরা আমরা এক হয়েছি, আমরা তো চাইবো আমরাই জিতি।
ভোটের ইস্যু কি হতে পারে?
ভোটের ইস্যু বললাম তো, আজ পশ্চিমবঙ্গ জুড়ে ব্যাপক দুর্নীতি হয়েছে, কর্মসংস্থানকে শেষ করে দিয়ে তৃণমূলের নেতারা কোটিপতি, কয়েকশো কোটি, কয়েক হাজার কোটি টাকার মালিক হয়েছে। মহিলাদের উপরে দিনের পর দিন অত্যাচার হয়েছে, যার নিদর্শন সন্দেশখালী। সেই ইস্যুগুলোর বিরুদ্ধেই মানুষ গণভোটের আকার এবার দেবে।
তৃণমূল হারছে
একশো শতাংশ তৃণমূল সব জায়গায় হয়। রাজ্যে বিয়াল্লিশটা আসন আছে, তৃণমূল দশটা সিট পায় কিনা দেখিনি।
তো এবার তৃণমূল যেহেতু সংখ্যালঘু ভোটে বেশি এবং গতবার উনিশের লোকসভা নির্বাচনে বেগঙ্গা, মধ্যমগ্রাম, রাজারহাট, অশোকনগর এইসব জায়গায় ভোটে জিতেছিল, তো সেই সংখ্যালঘু ভোটটা কোন?
না দেখুন, আমরা সংখ্যালঘু সংখ্যাগুরু আলাদা করে আমরা কিছু বলছি না, আমরা একটা কথাই বলবো, এই পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষ আজকে বীতশ্রদ্ধ, বিশেষত সংখ্যালঘু সমাজের যে আপনারা কথা বলছেন, সংখ্যালঘু সমাজ তো সব থেকে বেশি আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে তারাই আজকে ডিপ্রাইভ, তারা সব থেকে বেশি লাঞ্ছিত, তারা বঞ্চিত। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে সংখ্যালঘু যে মানুষ, সংখ্যালঘু মানুষের বেশি বসবাস বারাসাত লোকসভার অন্তর্গত দেগঙ্গা লোকসভায়, বিধানসভায় এবং তার সাথে সাথে আরো বেশ কিছু বিধানসভায় সংখ্যালঘু মানুষের অত্যন্ত অগ্রগণ্য ভোটাধিকার রয়েছে। সেখানেও আমরা আশা করছি তারা সেখানে তৃণমূলের বিরুদ্ধে ব্যাপকভাবে ভোটাধিকার দেবেন এবং আমাদের কংগ্রেস এবং বাম জোটের যে প্রার্থী হবেন তাকেই ভোট দেবে, এটা তো স্বাভাবিক।
এই যে সংশোধিত নাগরিকত্ব আইনের কোনো প্রভাব এই লোকসভা ভোটে পড়বে?
দেখুন, সিএ ঢাকঢোল পিটিয়ে চালু করা হয়েছে, আজকে এক মাস হতে যায় সিএ চালু হয়েছে, একজন মাত্র নাগরিকত্বের জন্য সিএতে আবেদন করেছে, এর থেকে বলছে সিএর কোনো প্রভাব নেই।
আর এখানে লড়াই, লোকসভা লড়াই কোন কোন দলের প্রার্থীদের মধ্যে হবে?
লড়াই তো সবাই লড়াই হবে, আমাদের কংগ্রেস এবং বাম জোটের যিনি প্রার্থী হয়েছেন তার সাথে লড়াই আছে, লড়াই আছে বিজেপি যে তৃণমূল দিয়ে, মূলত ত্রিমুখী লড়াই হবে এখানে স্বাভাবিক।
ত্রিমুখী লড়াই। আরেকটা বিষয়, আপনাদের এই যে বাম জোটের যে প্রার্থী সেটাও তো পরিবর্তন হবে কেন?
সেটা ফোর্ট ব্লকের অভ্যন্তরীণ বিষয়। ওনারা প্রথমে একজনকে প্রার্থী করেছিলেন, পরবর্তীকালে তাকে প্রার্থী সরিয়ে আবার আরেকজনকে করেছেন, সেটা ফরওয়ার্ড ব্লকের বিষয় বা বামফ্রন্টের নিজস্ব বিষয়, এটা আমাদের জাতীয় কংগ্রেসের আলাদা কোনো বক্তব্য
ভোট বাক্সে কোনো প্রভাব পড়বে না?
না, আমার মনে হয় না কোনো প্রভাব পড়বে, কারণ সদ্য হয়তো দু তিন দিন তিনি প্রার্থী ছিলেন, যিনি প্রার্থী হয়েছিলেন তাকে সেভাবে কেউ মনে হয় চেনেও না, বারাসাত শহরে তো চেনে না, আর বারাসাত লোকসভা তো অনেক বড় এরিয়া, মনে হয় না ওনাকে কেউ চেনে। তো সেটাও একটা সমস্যা তৈরি হচ্ছিল, বা পরবর্তীকালে আরো কিছু কিছু শুনেছি, আমি ওনাকে সব ভালোভাবে চিনি না, তো প্রার্থী পরিবর্তন করেছি, সেটা ফরওয়ার্ড ব্লকের সিম্বল এবং বামফ্রন্টের প্রার্থী ছিল, তাদের অভ্যন্তরীণ।
কি নাম আপনার?
আমার নাম নীলাভ বন্দ্যোপাধ্যায়, রাজ্য যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং রাজ্য মুখপাত্র।